হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমরা কিন্তু অতটা ভালো নেই। আজকে খুব টেনশানেই বাইরে যাচ্ছি। আজকে খুব সকাল সকাল উঠেছি, তো সাড়ে ছটার সময় একদম বেরিয়েছি। তা এখন ঘর থেকে না আস্তে আস্তে সাতটা বেজে গেছে। তো আমরা যাচ্ছি এক জায়গায়। আজকে আমাদের টিকিট ছিল, তো টিকিটটা আমাদের ক্যান্সেল করার আছে, তো সেই কারণে তো এখন যাওয়া হবে না। তাই তো আমি বাস স্ট্যান্ডে এসেছি। আমার হাজব্যান্ড দেখো এই দুটো শর্টমুল আমাকে এনে দিয়েছে। তো এগুলো আমরা আগে ছোটোবেলায় খুব খেতাম, এগুলো বাইরে পাওয়া যায় না, এখানে দেশেই পাওয়া যায়। তো আমি এরকম প্রতীক্ষালয়ে দাঁড়িয়ে আছি বাসের জন্যে। আমি বাস প্রায় সাত আট বছর পর চাপছি, মানে বাস আমাকে খুব শরীর খারাপ হয়ে যায়, আমার গা গোলায়, মাথা ফাতা ঘুরে প্রচুর। তো আমি বাসে তো যাই হোক উঠে তো পড়েছি, কিন্তু আসার সময় খুব আমার মানে টেনশান হচ্ছে যে আবার আসবো কীভাবে। তো আমি আমার হাজব্যান্ডকে বলেছি যে যত যাই হয়ে যাক আমি কিন্তু আর বাসে করে আর আসছি না। তো বলছে ঠিক আছে অন্য কিছু দেখা যাবে। তো আমাদের এখান থেকে না অনেকটা দূর, প্রায় আড়াই ঘন্টা যেতে হবে। আমরা সেই তারকেশ্বর স্টেশনে যাব, ওখানে টিকিটটা ক্যান্সেল করার জন্য। যেহেতু আমাদের কাউন্টার থেকে কাটা হয়েছিল, তাই কাউন্টারেই যেয়ে ক্যান্সেল করতে হবে। তো আমরা মোটামুটি পৌঁছে গেছি। তো রাস্তায় ভিজেও গেছিলাম। তো এখানে কিন্তু কি হলো, এখানে ক্যান্সেল হলো না। তো আমরা একটা টিকিট নিয়েছি লোকাল ট্রেনের, আবার অন্য একটা স্টেশনে যাওয়ার জন্য। তো যাচ্ছি এখন। এখানে মানে লিঙ্ক নেই বলছে, লিঙ্ক না থাকার কারণে অন্য জায়গায় যেতে হচ্ছে। তো এই যাচ্ছি। তো মানে হ্যারাসমেন্টটা আজকে এতটাই হয়েছে যে বলার মতন নয়। আর প্রচণ্ড পানি হয়েছে, আমি পুরো ভিজে গেছি, জামাটা আমার ভিজে একদম বুঝতে পারা যাচ্ছে না, বাট ভিজে। তো এই গাড়িটা দাঁড়িয়ে আছে, এতে করেই যাবো অন্য সামনের একটা স্টেশন, মানে প্রায় কুড়ি মিনিট লাগবে যেতে। তো আমি উঠেছি লোকাল ট্রেন, ট্রেন হলে কোনো অসুবিধা নেই, সারাদিন কেন দুদিন চার দিন জার্নি করা যাবে, বাট বাসে প্রচুর কষ্ট। তো আমার হাজব্যান্ড দেখো ঝালমুড়ি নিয়ে এসেছে, তো ঝালমুড়িটা প্রচুর টেস্ট ছিল, কিন্তু প্রচণ্ড ঝাল ছিল। তো আমার হাজব্যান্ড খেয়ে আর সহ্য করতে পারে না, ও ঝালেতে আমাকেই দিয়ে দিয়েছে, আমি বসে খেয়েছি আর ও ওই সেই এ ভাজাটা খাচ্ছে আর কি। তো আমার কাছেও রাখা আছে। তো এই খাওয়া দাওয়া করতে করতে আমার শেষ হয়ে গেল, নেমে পড়েছি আর ট্রেনটা ছেড়েও দিয়েছে। তো আমাদেরকে আবার প্ল্যাটফর্ম থেকে ওই দিকে যেতে হবে, ওই দিকে আছে মানে টিকিট কাউন্টারটা। এখন বাজছে প্রায় সাড়ে বারোটার মতো, মানে বেরিয়েছি ঘর থেকে সাড়ে ছটায়। তো দেখো নালিকুল স্টেশনে এসেছি, এখানে দিয়ে দেখা যাক মানে হয় নাকি। তো আমার হাজব্যান্ডকে বলেছি তুমি ভিডিও করবে, তো দেখো ওর অবস্থাও কী করেছে, ও সেই শর্ট ভিডিওর মতো সামনে ভিডিও করেছে। তো যাই হোক যেমনই হোক, কিন্তু আমাদের টিকিটটা ক্যান্সেল হয়ে গেছে, এটাই সবথেকে বড় ব্যাপার। আর পয়সাটাও ফেরত দিয়ে দিয়েছে, তো পুরো পয়সা দেয়নি, ষাট টাকা করে একটা টিকিটে কেটেছে। তো যাই হোক বাকি পয়সা দিয়ে দিয়েছিলো, তো নিয়ে আমরা চলে আসছি। তো যাওয়ার সময় এই ইলেকট্রিক সিঁড়িটা আমরা দেখেছিলাম, বলেছিলাম আসার সময় উঠবো। তো আমার হাজব্যান্ডের প্রতি আমি একটু রেগেইছিলাম, কারণ ওকে ভিডিওটা করতে দিয়েছি, ও ভালো করে করেনি, আড়ে ধরেনি। তো আমি একটু রাগ ছিল, তো আমি আর কথা বলিনি ওর সঙ্গে। ও আবার সামনে দূরে দাঁড়িয়ে হাসছে, বলছে সিঁড়িটায় পড়লে আমি ধরবো না। তো আমি যাই হোক ব্যালেন্স করে নিয়েছিলাম, আমি পড়িনি। তারপরে আমরা বাসে উঠেছি। তো বাসে দশ মিনিটের রাস্তা এটা, দশ মিনিট পর মানে অন্য একটা জায়গায় যেতে হবে আর কি, স্টেশন থেকে বেরোতে হবে। তো দশ মিনিট পর আমি টোটোয় উঠেছি। দেখো তো টোটো থেকে পুরো আমরা ঘরে এসেছি। আর দেখো পানির কী অবস্থা, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে এখন বাজছে পুরো চারটে। চারটের সময় আমরা বিরিয়ানি হোটেলে ঢুকেছিলাম একটু খাবো বলে, কেন সারাদিন সেই মুড়িটা খেয়ে আছি, একদম এতটা খিদে পেয়েছে। তো আমার হাজব্যান্ডকে বলছি তুমি ভিডিও করো, তো দেখো ও আবার সেকেন্ড ভিডিওটার কী অবস্থা করেছে। তা আমি আর কথা তো বলিই নি ওর সঙ্গে একদম, আর ঘরে চলে আসছি। এসে দেখছি আমার মা আমার ছেলে ঘুমিয়ে পড়েছে। তো আমরা পাশের রুমটা এসে একটু বসলাম। তো মানে এতটা সারাদিন আর জার্নি হয়েছে, আমার তো পুরো মাথা ব্যথা, গোটা শরীর ভিজে গেছে, বৃষ্টিতে ভিজে গেছি একদম। বাসে জানালা বন্ধ করতে পারিনি, বাস দিয়ে সব পানি ঢুকে একদম ভিজে গেছি। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।